হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. First of all sorry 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 যে আমার এই ভিডিওটা দিতে হচ্ছে এতটা লেট হয়ে গেল। খুব ব্যস্ত থাকা এবং হচ্ছে অসুস্থ থাকার কারণে হচ্ছে আমার ভিডিওটা এডিট করা হয়নি, তো সেজন্যই হচ্ছে ভিডিওটা দিতে এতটা লেট হয়ে গেল। যাই হোক, তো একুশে ফেব্রুয়ারির দিন হচ্ছে আমি চলে গিয়েছিলাম জাদুঘরের মধ্যে, আর আমি জানতাম না যে একুশে ফেব্রুয়ারির দিন হচ্ছে জাদুঘরে পুরোপুরি টিকিট ফ্রি থাকে, ওখানে গিয়েই হচ্ছে জানতে পেরেছিলাম। তো ফার্স্টেই হচ্ছে আমরা ঢুকে গেলাম জাদুঘরের মধ্যে, আর ঢুকেই মানে দেখলাম যে আমার সিলেটকে, আমার সিলেট এজন্যই বলছি কারণ আমার হোম টাউন সিলেট, সিলেটের শ্রীমঙ্গলেই হচ্ছে আমার এলাকা। যাই হোক, তো হচ্ছে এখানে তো দেখলাম সিলেট ডিস্ট্রিক্টটা কীরকম এবং চা বাগানের এত সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে ফুটিয়ে তুলেছিল জাদুঘরটা। মানে ফার্স্টেই ঢুকে আমি এটা দেখে তো আমার মনটা পুরো খুশি খুশি হয়ে গেল। তার পরবর্তী রুম ছিল হচ্ছে সুন্দরবন। সুন্দরবনটাকেও হচ্ছে খুব সুন্দরভাবে মানে জাদুঘরের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছিল। তার পরবর্তী রুম ছিল হচ্ছে এই যে এগুলা, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাছ এবং গাছের থেকে কাঠ, মানে এই যে এখানে দেখছেন না গাছ, কাঠ উৎপাদনকারী গাছ। তো এখানে প্রথমে হচ্ছে এটা কোন গাছের কাঠ সেই গাছের একটা ছবি, তার মাঝে হচ্ছে বর্ণনা, আবার নিচে হচ্ছে সেই গাছের কাঠ। এটা দেখে আমার বেশ ভালো লেগেছিল, কারণ এগুলো অনেকেই হচ্ছে দেখতে ইন্টারেস্ট থাকে। তো এছাড়া আমাদের জাদুঘরে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, জানার মতো অনেক কিছু আছে, বিশেষ করে আমাদের বাংলার ঐতিহ্য। এসব কিছু যদি আপনি জানতে চান অবশ্যই একবার হলেও জাদুঘরে ঘুরতে যাবেন। আর আরেকটা সত্যি কথা বলবো, মানে আপনি না হয়তো ভিডিওটা দেখতে হচ্ছে আপনি যে এগুলা কি দেখবো, এগুলা বোরিং লাগছে বা কিছু এরকম মনে হবে, বাট আপনি যখন সরাসরি যাবেন জাদুঘরের মধ্যে তখন আপনার কাছে একটুও বোরিং লাগবে না, এগুলো আপনার শুধু দেখতেই ইচ্ছে হবে এবং মানে জানার আগ্রহ আরও বাড়িয়ে তোলে। আর আজকে দেখলাম যে একুশে ফেব্রুয়ারি ছিল, তো সেজন্য হচ্ছে এখানে অনেক মানুষও ছিল। আমি তো ভাবলাম যে মনে হয় আমি একাই পাগল যে আমি যাচ্ছি, বাট ওখানে গিয়ে দেখি যে ছোট বাচ্চা থেকে শুরু করে, যেহেতু এটা আজকে টিকিট ফ্রি ছিল, তো ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক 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 মানুষ ছিল। আমার ভিডিও দেখেও আপনারা বুঝতে পারছেন যে এখানে অনেক অনেক মানুষ। তো এখানে আবার হচ্ছে সামুদ্রিক বিভিন্ন জিনিস ছিল, তো আবার এখানে এখন আপনারা দেখছেন সামুদ্রিক বিভিন্ন শামুকগুলা ছিল, এখানে প্রায় সব ধরনের শামুকের কালেকশানই ছিল। তো আমরা হচ্ছে এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আজকে আমার সাথে গিয়েছিল আমার ফ্রেন্ড, কারণ ও হচ্ছে ফার্স্ট টাইম ঢাকাতে, তো ভাবলাম যে আজকে ওকে জাদুঘরটা ঘুরিয়ে দেখাই। তো এখানে আপনারা এখন যেটা দেখছেন এটা কিন্তু অজগর সাপের চামড়া ছিল, প্রায় বিশাল আকার ছিল। আর আমি না ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে এডিট করেছি, কারণ ভিডিওটা প্রায় বিশ মিনিটের উপরে চলে যাচ্ছিলো যদি স্পিড না বাড়াতাম।
তো সেজন্যই হচ্ছে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমি নর্মালি ভিডিওতে খুব একটা এডিট করি না, কারণ যেরকমটা আমি দেখি ওরকমটাই হচ্ছে রাখার ট্রাই করি। আর আমি জানি আপনারা সেজন্যই হচ্ছে আমার ভিডিও দেখতে এতটা ভালোবাসেন, বাট আজকের ভিডিওটাতে একটু এডিট করতেই হলো। আর এখন যে কঙ্কালটা দেখলেন না, এটা কিন্তু ছিল তিমি মাছের কঙ্কাল। যাই হোক, তো দেখতে দেখতে আমরা আরেকটা রুমে চলে আসলাম। এখানে হচ্ছে সব আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। I mean আমাদের গ্রাম বাংলার মানুষরা কেমন হয়ে থাকে, তারা কিভাবে হচ্ছে তাদের জীবন ধারণ করে থাকে, তারা কি কি বানাতে পারে, কি কি তৈরি করে, তো সেই সবই হচ্ছে ছিল এখানে। I mean এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এত সুন্দর সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আপনার এগুলো দেখতেই ইচ্ছে হবে। এখন ক্যামেরায় মনে হচ্ছে যে এগুলো একটা ছবি, আসলে কিন্তু এগুলো শুধু ছবি না, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো একদম রুমের মধ্যে সাজানো। মানে আপনার সত্যি কথা, আমি বারবার একই কথা বলছি, I know, মানে আপনার দেখতেই ইচ্ছে হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে একবার হলেও আপনারা হচ্ছে যাবেন জাদুঘরে, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। আমি লাস্ট গিয়েছিলাম হচ্ছে আজ থেকে পাঁচ বছর আগে, উনিশ সালে হচ্ছে গিয়েছিলাম প্রায়, তো চার পাঁচ বছর হয়ে গেছে। তারপর হচ্ছে এইবার গেলাম, এবার গিয়ে হচ্ছে দেখলাম যে মাশাআল্লাহ অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে সম্পূর্ণভাবে বলা যায় যে এখন পুরোপুরি ডিজিটাল হয়ে গিয়েছে। বাহিরের জাদুঘর মানে বাহিরের দেশের জাদুঘরগুলা আমরা যেরকম দেখে থাকি ঠিক ওরকমটা হয়ে গেছে। I mean এখন আপনারা যেগুলো দেখছেন এগুলা তো ছিলই স্যাম্পলের মতো, তার মধ্যে আবার এগুলো কোথা থেকে পেয়েছে, এগুলো কোথায় হয়ে থাকে, কোথায় তৈরি করেছে, এগুলো আবার হচ্ছে ডিসপ্লেতে দেখাচ্ছিল প্রত্যেকটা রুমে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে এই দৃশ্যটা আপনারা দেখছেন না, এখানে কিন্তু এই পিচি ছেলেটা হচ্ছে তার বাবার ছবি তুলে দিচ্ছিল। তো এই জিনিসটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছিল যে এত ছোট ছেলে, মানে অনেক সময় হয় না যে বাবারা হচ্ছে সন্তানের ছবি তুলে দেয়, এখানে একটু ভিন্ন চিত্র আমি দেখলাম যে এত ছোট ছেলে তার বাবার ছবি তুলে দিচ্ছিল। তো আমার কাছে মনে হলো যে যেহেতু বাবা ছেলে এসেছে, তার মানে হয়তোবা তাদের একসাথে ছবি তোলার কেউ নেই, তো এগুলোর সাথে যেহেতু আজকে সবাই ছবি তুলতে পারবে, ফোন অ্যালাউ ছিল, আমি ভাবলাম যে একবার একটু ওদেরকে বলি যে আপনারা দাঁড়ান, আমি আপনাদের ছবি তুলে দিচ্ছি। পরে ভাবলাম যে তারা হয়তো বা কী না কি মনে করে, মানে কি ভেবে যে বললাম না, পরে হয়তো আমার কাছে একটু আফসোস লেগেছে যে বললে কী বা হতো। আর আজকে একুশ ফেব্রুয়ারির দিন আমি গিয়ে যে কত সুন্দর সুন্দর সিন দেখেছি, মানে শুধু এই একটা না, অনেক অনেক বাচ্চা দেখেছি যারা বাবা মার সাথে এসেছে, আবার হচ্ছে যাদেরকে হচ্ছে স্কুল থেকে নিয়ে এসেছে, এমনকি মাদ্রাসা থেকেও নিয়ে এসেছে। আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব, মানে ভিডিওর আরেকটু পরে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, যে মাদ্রাসার স্টুডেন্টরাও মানে জাদুঘরে এইভাবে এসেছে দেখার জন্য, যেটা দেখে যে আমার কি ভালো লাগছে, আর ওরা যে কি আগ্রহ সহকারে দেখছিল এগুলা।
আর আমি মনে করি জাদুঘরে আমাদের যেহেতু ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে তুলে ধরে, শুধু আমাদের ঐতিহ্য সংস্কৃতি না, মানে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কেও তুলে ধরে আমাদের এই জাতীয় জাদুঘরটি। তো এখানে জানার মতো অনেক কিছু আছে, প্রত্যেকটি রুমের মধ্যে আমার মনে হয় যে জানার অনেক অনেক কিছু আছে এবং প্রত্যেকেরই যাওয়া উচিত, শুধু বাচ্চাদের কেন, সবারই যাওয়া উচিত। আমি যেহেতু মানে একবার গিয়েছি, মজা পেয়েছি দেখেই আমি কিন্তু আরেকবার গিয়েছি, যদিও অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে। গ্যাপ না হলে হয়তো বা জানতেও পারতাম না যে এত সুন্দরভাবে এখন এই জিনিসটা হচ্ছে সাজিয়ে তুলেছে। কারণ আমি যখন পাঁচ বছর আগে এসেছিলাম এখানে, তখন কিন্তু এত সুন্দরভাবে প্রেজেন্ট ছিল না, প্রেজেন্টেশন ছিল না, বাট এখন কিন্তু অনেক সুন্দরভাবে এখানে হচ্ছে প্রেজেন্ট করা হয়েছে সব কিছুকে। যাই হোক, তো এখানে এখন আপনারা এগুলা দেখছেন না, এটা হচ্ছে হাতির তৈরি বিভিন্ন জিনিসপত্র। এই চেয়ারটিও কিন্তু হাতির দাঁতের তৈরি, আমি বলছি হাতির তৈরি, কি উল্টাপাল্টা কথা বলছি আমি, যাই হোক আপনারা একটু বুঝে নিয়েন। হ্যাঁ, এগুলা সব কিন্তু হচ্ছে হাতির দাঁতের তৈরি। এই যে এখানে মেটটা দেখছেন, এই মেটটা হচ্ছে হাতির দাঁতের তৈরি। তো আমরা এখন চলে গেলাম চারতলাতে। চারতলাতে হচ্ছে ফার্স্ট রুমটাই ছিল হচ্ছে অস্ত্রাগার, মানে হচ্ছে প্রাচীনকাল থেকে বর্তমান যুগে কি কি অস্ত্র ব্যবহৃত হয়ে থাকে। আর এখানে বর্তমান যুগে কি কি অস্ত্র ব্যবহৃত হয়ে থাকে সেটার খুব একটা স্যাম্পল নেই, বাট প্রাচীন যুগের অনেক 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 অস্ত্র ছিল এখানে। I mean প্রাচীনকালে রাজা বাদশারা কি কি অস্ত্র ব্যবহার করে থাকতো, তো সেগুলারই হচ্ছে স্যাম্পল ছিল। যেমন এখানে এগুলা দেখছেন না, এগুলা কিন্তু ঈশা খাঁর অস্ত্র ছিল, এখানে যেমনটা লেখা ছিল। আর আমি না এই ভিডিওটা সত্যি সত্যি একটু এডিট করেছি, কারণ হচ্ছে খুবই বড় হয়ে গিয়েছিল আমার, আর আমি সবগুলা রুম কভারও করতে পারিনি। সবগুলা রুম কভার করলে হচ্ছে বিশ মিনিটের উপরে চলে যাচ্ছিল, তো আমি হচ্ছে কয়েকটা রুম হচ্ছে বাদও দিয়েছি, কারণ এটা না করলে কোনোভাবেই ভিডিও লেন্থ কমানো যাচ্ছিল না, অনেক অনেক টাইম হয়ে যাচ্ছিল ভিডিওতে। তো এই যে এগুলা দেখছেন না, একটা ছিল কিন্তু হোসেনি দালানের অনুকৃতি, আর এটা হচ্ছে আহসান মঞ্জিলের অনুকৃতি, এবং এগুলা কিন্তু সম্পূর্ণভাবে পিতলের তৈরি ছিল। আর এই রুমটি ছিল হচ্ছে আমাদের দেশীয় কবি সাহিত্যিক যারা আছেন তাদের কি কি বই আছে, তাদের জীবনী সম্পর্কিত এবং তাদের কয়েকটি ব্যবহৃত হচ্ছে এই যে দেশলাই কাঠি এবং সেই সময় কি কি দেশলাই কাঠি ইউজ করা হতো, এগুলোও ছিল কিন্তু এখানে। আর এই রুমটির এক সাইডে কিন্তু লাইব্রেরির মতো ছিল, যেখানে বসে হচ্ছে আমাদের দেশীয় কবি সাহিত্যিক যারা আছেন ওনাদের বই পড়তে পারবেন, ওনাদের জীবনী সম্পর্কে জানতে পারবেন। এবং আমি গিয়ে দেখলামও যে অনেকে বসে বসে হচ্ছে ওনাদের বইও পড়ছে। যাই হোক, তো এখানে হচ্ছে দেখছেন এখন আপনারা আমাদের দেশীয় হচ্ছে শাড়ি, মানে হচ্ছে মসলিন শাড়ি, ঢাকাই মসলিন, তারপরে হচ্ছে জামদানি শাড়ি, তারপরে হচ্ছে আবার তাঁতের শাড়ি, মানে মণিপুরি তাঁত বলেন বা আদিবাসী তাঁত বলেন, যেটাই বলেন, তো তাঁতের শাড়ি ছিল এখানে, মানে মোটামুটি শাড়ির কালেকশন ছিল। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আর এর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে জামদানি শাড়িগুলো। আর এর পরবর্তী রুমই ছিল হচ্ছে নকশি কাঁথার রুম। আমাদের দেশীয় কি কি নকশি কাঁথা আছে, মানে নকশি কাঁথার কয়েকটি স্যাম্পলও ছিল। আর এত সুন্দরভাবে প্রেজেন্টেশন ছিল ওদের, মানে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। তারপর হচ্ছে ছিল এই রুমটি। এখানে হচ্ছে প্রাচীনকালে হচ্ছে কাঠের তৈরি যেভাবে দালান কোঠা ছিল, তারপরে হচ্ছে এগুলাকে কি বলে, পালঙ্ক লেখা ছিল, পালঙ্ক না পালং বলে কি জানে, আমি সঠিক উচ্চারণ না করতে পারলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই খাটটা দেখে না আমার হচ্ছে বাণিজ্য মেলার কথা মনে পড়ে গেল। বাণিজ্য মেলায় একবার এরকম একটা পরিখাট উঠেছিল না, যেটা অনেক ভাইরাল হয়েছিল, তো এটা দেখে আমার ওইটাই মনে হলো। বাট এগুলা কিন্তু অনেক পুরনো জিনিস, তো সেই সময়ে মানুষ এতটা ক্রিয়েটিভ ছিল, এইটা হচ্ছে দেখার বিষয়। আর সেই সময়ের মানে রাজা বাদশারা হচ্ছে কি কি খাট ইউজ করতো, কি কি জিনিসপত্র ইউজ করতো, তাদের ঘরের দেয়াল কীরকম ছিল, এগুলো হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছিল এখানে। আর এগুলোই হচ্ছে দেখার বিষয় ছিল। যাই হোক, তো দেখতে দেখতে আমরা কিন্তু হচ্ছে জয়নুল আবেদিন স্যারের গ্যালারিতে চলে আসলাম। এখানে সবগুলো ছবি হচ্ছে জয়নুল আবেদিন স্যারের করা। তো আমি হচ্ছে খুঁজে খুঁজে ওনার দুর্ভিক্ষের যে ছবিটি, যে ছবিগুলো ছিল সেগুলোই হচ্ছে একটু বের করেছি। আর এটা দেখার আমার খুবই আগ্রহ ছিল, শুধু আমার না আমার ফ্রেন্ডেরও আগ্রহ ছিল। তো এগুলো ছিল হচ্ছে ওনার দুর্ভিক্ষ নিয়ে যে ছবিগুলো সেগুলো। আর আপনারা সবাই জানেন যে শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যারের দুর্ভিক্ষ নিয়ে ছবিগুলো কিন্তু খুবই খুবই জনপ্রিয়। যাই হোক, দেখতে দেখতে তো আমি খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার পা ব্যথা করছিল। তো আমি একটা জায়গায় হচ্ছে এসে বসলাম, আর আমার ফ্রেন্ড হচ্ছে এই যে ঘুরে ঘুরে দেখছিল। তো ও কিন্তু আমাকে এই চুড়িটা কিনে দিয়েছে। এর আগের ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু জানেন যে ও আমাকে হচ্ছে চুড়ি গিফট করেছিল, তো এই চুড়িগুলো কিন্তু কিনে দিয়েছিল। তো আমরা হচ্ছে ওখানে একটু বসে থেকে আবার হচ্ছে আমরা দেখা শুরু করলাম। এখানে দেখতে দেখতে হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কিত যে রুমগুলো ছিল, মানে মুক্তিযুদ্ধ সম্পর্কিত যাবতীয় ইতিহাস নিয়ে যে রুমগুলো তৈরি করা, আমরা দেখতে দেখতে সেখানে চলে এসেছি। আর এখানে এসে দেখছি হচ্ছে আজকে একুশে ফেব্রুয়ারি, মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে কিছু প্রেজেন্টেশন দেখাচ্ছিল এবং অনেকে অনেকে আগ্রহ সহকারে দেখছিল, যেটা আমার ভিডিওতেও আপনারা দেখেছেন যে অনেক দর্শক হচ্ছে বসেছিল এবং বসে বসে সেগুলো দেখছিল। আমিও অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে দেখছিলাম। যাই হোক, তো দেখতে দেখতে আমরা হচ্ছে আরেকটি রুমে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক অনেক জিনিস, ব্যবহৃত জিনিস রয়েছে। আর এখন যেটি দেখছেন না, এটা হলো শ্রদ্ধা স্মারক মুজিব চিরন্তর হচ্ছে অ্যাওয়ার্ডটি।
আর এখানে ছিল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যবহৃত সেই চিরচেনা কালো কোটটি, তার পাশেই ছিল ওনার ব্যবহৃত পাঞ্জাবিটি, তার উপর আবার ছিল ওনার ব্যবহৃত খাট, তারপরে হচ্ছে টেবিল, এরকম আরও অনেক কিছু ছিল। তো এগুলো হচ্ছে আপনারা ফোনের থেকেও হচ্ছে যখন আপনারা বাস্তবে দেখবেন গিয়ে, মানে সরাসরি যখন গিয়ে দেখবেন তখন আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আর চারতলার এখানে লেখা ছিল কিন্তু যে জাদুঘরের নিচে হচ্ছে নামাজের জায়গা আছে, I mean নিচতলাতে হচ্ছে নামাজের জায়গা রয়েছে। তো আপনার আপনাদের যাদের হচ্ছে জাদুঘর দেখতে দেখতে নামাজের সময় হয়ে যাবে তারা কিন্তু গিয়ে নিচতলায় গিয়ে হচ্ছে নামাজ পড়তে পারবেন। তো এখানে না একটা কঙ্কাল ছিল, এটা দিয়ে বুঝিয়েছে যে মানুষের কঙ্কাল কেমন হয়ে থাকে। তো এটা একদমই অরিজিনাল কঙ্কাল, বাট কিছু কিছু জিনিস এখানে আর্টিফিশিয়াল ব্যবহার করা হয়েছে, মানে সম্পূর্ণভাবে এটা হচ্ছে একদম রিয়েল না। তো এখানে হচ্ছে দেখলাম যে আমি ফার্স্টে বলেছিলাম না আপনাদেরকে যে মাদ্রাসার অনেক অনেক স্টুডেন্ট এসেছিল হচ্ছে জাদুঘর দেখতে। এই যে ওদের সম্পর্কেই আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে ফার্স্টে। তো ওরা এখানে দেখছিল হচ্ছে হাতে লেখা প্রথম, মানে হাতে লেখা কোরআন শরীফ দেখছিল। আবার আমি না আরেকটা জিনিসও হচ্ছে খেয়াল করেছিলাম, ওদের সাথে যে টিচার এসেছিল উনি খুব সুন্দরভাবে হচ্ছে ওদেরকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে সব জায়গায় হয়তো বা এরকম হয় না, বাট ওদেরকে যেভাবে বুঝিয়ে দেখাচ্ছিল, প্রত্যেকটা রুমে রুমে নিয়ে ওদেরকে দেখাচ্ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। যাই হোক, তো দেখতে দেখতে আমি হচ্ছে একদম ভিডিওর শেষে চলে এসেছি, আর আমার মোটামুটি হচ্ছে পুরোটাই কভার করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। আর যে দুই একটা রুম হচ্ছে আমি বাদ দিয়েছি সেগুলো হচ্ছে আপনারা সরাসরি দেখলে হচ্ছে বেশি ভালো বুঝতে পারবেন, সেজন্যই হচ্ছে আমি ভিডিওতে রাখিনি। তো এই ছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।